Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো পিতার দ্বারা, আর আমিও খুব ভালো আছি পিতার দ্বারা এবং তোমাদের ভালোবাসা, ওটা তো ভেরি মাস্ট, তাই না? তো এখন বাজে পৌনে তিনটে। একটা একটু ফার্নিচার এধার ওধার করলাম। ওই কোথায় গেল রে ম্যাক্স? কই ম্যাক্স? ম্যাক্স ম্যাক্স কই? ফার্নিচার মানে রাহুলের ঘরটায় আমি এলাম আর আমার ঘরটা রাহুলকে করে দিলাম। কেন করে দিলাম সেটা আমি পরে দেখব। দেখো কিভাবে গুছাচ্ছি। Take care, bye. চল ট্রান্সফার।
নিয়ে লাগবে, তাতে আমি নিয়ে যাব।
দাঁড়া, এখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে। কসমেটিক আনছি আগে। এগুলো কার?
এগুলো মিঠুর খাটে রাখা।
বলো ভাইয়েরগুলো।
আগে তোমার ড্রেসিং টেবিলের ভেতরে জিনিস, বাইরের জিনিসগুলো নিয়ে।
ফাঁকা আছে তো?
হুম।
দেখো আজকে পিতা আমাকে রক্ষা করবে না, সাজার জিনিস নিয়েছি।
এত এখানে
কি অবস্থা দেখবে? দেখো, পিতাও আজ আমার রক্ষা করবে না। সঙ্গে থাকো, পরে ফুল লুক দেখাবো। কেন চেঞ্জ করলাম সেটা নয় আমি পরে বলবো।
দূর বাবা, এখানে কি এটা ঢাল আছে না কি কি জানি?
হ্যাঁ,
এটা কি এখানে ঢাল আছে কি জানি, পড়ে যাচ্ছে সব।
এগুলো কেন চেঞ্জ করলাম বন্ধু, তোমাদেরকে বলবো শিফটটা কেন করলাম, এলোট পালট ওইটা বসে লং ভিডিওতে বলবো। আর এখন দেখো মেয়ে কী করে, এই যে সাজাচ্ছে। কোনো চাবি মাবি পেলে এগুলোতে রাখবে। এগুলো কি আছে আনসান ফেলে দে না, চাবি ফাবি যেগুলো দরকার নেই। ভাই টুলটা ওখানেই থাক, ঠিক আছে?
হুম
আর ভাই টুলে আমি এই যে জল টলগুলো রাখছি।
হুম
এই যে বন্ধু, এগুলোকে তো আর সরিয়ে অসুবিধা হবে, ব্যাপারটা একই ছোট্ট মোট্টোর মধ্যে। ছেলের এখানে দুটো আল্লাহ ছিল, দুটো আল্লাহ আমার লাগবে। কেন বলো তো? আমার ডেলি রুটিনের কাপড় আর প্যাকিং আলমারির এক হয়ে গেছে। আর এই কদিন ধরে না মাথাটা স্প্যাম হয়ে গেছে। স্পাম স্পাম মানে নিশ্চয়ই বোঝো তোমরা। এইগুলোতে কি ঢাকা যায় দেখতে হবে।
হুম।
চাদর তো পাল্টানোর দরকার নেই।
না, এখন পাঠানো দরকার নেই, কালকে পাল্টাবো।
পাখাটা কি হলো তোদের?
ও ওই পাশে বন্ধ আছে, এই পাশে সব সুইচ মেরে দেখে নিচ্ছি।
যা সুইচটা অন করে দিয়ে তো ম্যাক্স।
সঙ্গে থাকো,
এই যে।
আর বলো না, মাথা খারাপ বলছি। আমার বুদ্ধি রাম বুদ্ধি, কেউ গালাগালি দিও না। I am only try again. অত্যাচার হচ্ছে আমার পিতার উপরে আপাতত, ওই জন্য দিলাম ওইটা। এইবারে আমি এই যে এই যে পড়াশোনা শিখেছি বন্ধু, ঠিক আছে? ঘর গুছানা কাকে বলে আমার মেয়ে কিন্তু বলে, তোমার মতন ঘর কেউ গুছাতে পারবে না। দেখো আপাতত ঝুম্পা ঠিক আছে না?
হুম, একদম।
খেয়ে নিয়ে কর না, খেয়ে নিয়ে করার মতন কিছু নেই, খালি আলমারির থেকে জামাগুলো বের করে পাট করা।
কাট করা, সে তো ওটা করতে পারো।
ওইদিকে ঠিক কর, চাদরটা ঠিক করে দিয়ে যা। শেখ শেখ
এসো ম্যাক্সু।
ওই ম্যাক্স, তোর মা ঝুম্পা, ঝুম্পার মা কে? ডাইনি বুড়ি? ঝুম্পার মা কি ডাইনি বুড়ি? হ্যাঁ, what happen tell me?
ও সে মিঠুর ঘরে, মিঠুর ঘরে চলে গেছে।
হুম, হ্যাঁ একই তো ব্যাপার, ঠিকই আছে।
হুম, এটা তো একই ব্যাপার।
শুধু পাশ বালিশটা তুই দয়া করে কোথা থেকে যদি খবর দান করিস খুব ভালো হবে। তোমরা জানো আমার হেসে হেসে মরে যাবো। আমি রেগে ফেগে গিয়ে এই ঘরে এসছি, এসে গিয়ে আমার ছেলে ছেলে আল্লাহটাকে ট্রং করে টানছি। আমার মেয়ে দেখো কি করছিল জানো, এরকম করে বসে দেখো, দুটো মোবাইল নিয়ে, দে দে দে, দুটো মোবাইল নিয়ে ওই ঘরে বসেছিল। প্রথমে বললো মা খেয়ে দিয়ে করবো, ভালো। আমি আবার চলে এসে এটা টান এরকম করে যখন আমি টানছি না, ও হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, কোনটা টানতে হবে, কি করতে হবে আমাকে বলো, কি করতে হবে?
দেখছো কি বলছে দিদা?
দেখছো না, আমি আমার মেয়েকে বলেছি, তোমার মাকে বলিনি, তোমার মাকে বলিনি। তোমার মা ঝুম্পা, ঝুম্পার মা আমি। আমি কি কান লাগিনি ডাইনি বুড়ি? হ্যাঁ, मैं नागिनी नागिने नागिनी नागिने नागिने बच के रहना, मेरे आंखों का ये काजल ট ট ট ট ট মেরে আঁখো কা ইয়ে কাজল।
হামুদিদা হামুদি আসো। হুম।
সঙ্গে দেখো, দেখো আমার কাণ্ড, আবার একটা ঝামেলা। কি বলো তো, দেখবে এখনই বুঝতে পারবে। এই দেখো, ফাঁকা তো করতে হবে, বুদ্ধি তো লাগাতে হবে, তাহলে আর কি পড়াশোনা করলাম,
এটাকে আমার ডাইনিং হলো তো? কেন কি তোমার আলমারি খুলবো?
বুঝতে পারলে কি করলাম? আমি কি ভাবছি জানো, এগুলোকে হ্যাঙ্গারে টাঙাবো। আর ঝুম্পা বলে তুমি পাগলা হয়ে গেছো। পাগল তো হবই, ব্রেনে অপারেশন, পাগল হবো না তো কি হবো, তাই না? দেখাই যাক না পারি কিনা, চেষ্টা করতে ক্ষতি কি? আরে না, হো গিয়া। তাহলে আমি এইগুলো কেন রাখবো, অন্যগুলো দাঁড়া, এই যে রাখছি ট্যাক ট্যাক করে, কিন্তু এটা আমার, এটাতে হবে না। দাঁড়াও, আমি আমার মেয়ের হাসিটা বের করবো, দাঁড়াও, অত হাসতে পারে। দাঁড়াও, এই যে আমার ব্যাগ ফ্যাগ ঝুলে দিয়েছি, এখনো হ্যাঙ্গার পাইনি, বুঝতে পারছো? হ্যাঙ্গার পাইনি, তো যা হোক তাও হোলসেল। I am গরিব লোক। রাহুলের ঘরটা আমার রুম করে নিলাম। আলমারিটা আলমারি জায়গাতেই আছে, আলনাটা নিয়ে চলে এসেছি আমি, এবং ওই যে ওখানটায় চাদর ফাদর রাখি। এই আলনাতে ব্যাগ ঝুলিয়ে দিয়েছি, কিন্তু আরও ব্যাগ আছে, হ্যাঙ্গার কোথায় ঢোকানো আছে বের করতে হবে। এখন পিতাকে যা করে নিচে রেখেছি। এবং এইখানে এটা তো আছে চাবি টাবি রাখা, ওই যে এখানে ড্রেসিং টেবিলটা আমার কসমেটিক রেখে দিয়েছি, পাশেই জুয়েলারি বক্স রেখে দিয়েছি, আর একটা চেয়ার আছে তো ওখানে রেখে এটাই করে দিয়েছি। আর এটা আমারই আলমারি থাক। এই।